জমি সম্পর্কিত আপস নিষ্ত্তি নামা মহাম্মদ মিয়া পিতা শফিউল্লা দ্বিতীয় বক্ত মহম্মদ ফারুক মোহাম্মদ হাফেজ কাইয়ুম ফিতা জুলফিকার মোহাম্মদ ফারুক কাজী হইল মনসুর কাজী প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষের মধ্যে জমি নিয়ে বিরোধ দেখা দিলে প্রথম পক্ষ জাতীয় মানবাধিকার সংস্থার শরণাপন্ন হলে মানবাধিকার সংস্থার প্রতিনিধিগণ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ বসে অস্থায়ীভাবে এই সিদ্ধান্ত উপনীত হয় যে বিরোধীয় তিন একর বত্রিশ শতাংশ জমি মধ্যে সরি তিন একর বিশ শতাংশ জমির মধ্যে প্রথম পক্ষ দুই একর জমি ও দ্বিতীয় পক্ষ এক একর বিশ শতাংশ জমি আসাবাদ করবে